শুভ সকাল বন্ধুরা। আর এই দেখো তোমাদের দাদা ভাইয়ের সাথে কিন্তু বাজারে যাচ্ছে। আর তোমাদের দাদা ভাই কখন আসলো তোমার ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই বলবো বন্ধুরা। আর এই দেখো তো সাইকেলে বসছি, তো এই সাইকেলটাতে না বসতে আমার খুব ভয় করছে। আর কেমন একটু ন্যালবেলা সাইকেলটা, সাইকেলটা সেরকম ব্রেকটা ঠিক নেই, তো ঠিক করতে হবে। আর এই দেখো বইয়ের দোকানে চলে এসেছি, তো মেয়ের বই কিনতে হবে, আর বড় মেয়ের জন্যে চারটে বই নিতে হবে সহায়িকা। আর তো দুই একটা সে পরে কিনলেও চলবে, চারটে বই ছাড়া মেয়ে কিন্তু একদম অসুবিধা হয়ে যাচ্ছে পড়ার জন্যে। আর এই যে ছোটো মেয়ের আবার আঁকার যে ইয়ে রং, তুলি রং শেখাবে, ওর নিতেই হবে, ওর যা বায়না জানো। বললাম পরে নি, ওর এক্ষুনি নিতে হবে, ওর দিদি বলেছে। তো বললাম দিদি ভাইয়েরটা দিয়ে চালা, পরে বলছে না নিতে হবে। তো এই দেখো আমরা কিন্তু বাজারে চলে এসেছি। আর ওই জিনিসগুলো কিনে আমরা কিন্তু দোকানেই চলে এসেছি, বললাম যাওয়ার সময় নিয়ে যাবো। আর চেনা জানা হয়ে গেছে যখন, পরে নিলেও চলবে।
এই আদা তিনশো কুড়ি আদা, ওটা হিমাচল আদা আছে, লঙ্কা আড়াইশো কুড়ি।
একটা লাল দেখে দিবি। পাঁচশো দাও, পাঁচশো।
রসুন দশ টাকা। কত নিবা? এক কিলো দশ,
আমাকে টমেটো ইয়ে পাঁচশো দাও,
একশো দশ। কি বলবো, এনা দেখে নাও, একশো পঁচিশ গ্রাম আদা তিনশো কুড়ি। ভালো খাও না, একদম কুয়া। হ্যাঁ, এই করা তিনশো হয়, দেড়শো হবে না ওটা। হ্যাঁ, পেঁয়াজ না কুড়ি টাকা কিলো পেঁয়াজ দেবে, কুড়ি টাকা কিলো পেঁয়াজ দেবে। কতটা? দশ টাকা ভান দেওয়া কর করে পেঁয়াজ হবে, কুড়ি টাকা কিলো পেঁয়াজ হবে না, এক কিলো। আর কি তিনশো বললে তিনশো দেবো না, কত দেবো? এক কিলো দেবো। পেঁয়াজ হবে কুড়ি টাকা কিলো পেঁয়াজ হবে।
একটু লাগবে দাও, ভালো দেখে দিও, রেখে দাও।
ব্যাগ নেবে না কেটে ব্যাগ নেবা? পেঁয়াজ করে, পেঁয়াজ করে, পেঁয়াজ না কুড়ি টাকা কিলো পেঁয়াজ। আর কিছু লাগবে?
বন্ধুরা, আর এই ভিডিওটা কিন্তু শুক্রবারে, তো এই যে শুক্রবারে ভিডিওটা ছেড়েছিলাম, কি জন্যে গেল না ভগবান জানে জানো। ভিডিওটা ছেড়েছি নটার সময়, সেই ভিডিওটা মানে সন্ধ্যার দিকেও ভিডিওটা গেল না, লাস্টে সন্ধ্যার পর সময় ডিলিট করে দিলাম ভিডিওটা। তো একটু এগোচ্ছিলো না, অনেক সময় কোম্পানিকে ফোন করলেও যায়, জোর দুই তিন ঘন্টা তিন ঘন্টার মধ্যে হয়তো মাঝে মাঝে লেট করে, আমার ভিডিও খুব অসুবিধা হয়ে যায়, তো যাই। কিন্তু আজকের ভিডিওটা গেল না কিসের জন্যে ভগবান জানে। এরকম দেখো সেই সকাল নটায় ছেড়ে, আর নেটটা কিন্তু পুরো শেষ করে দিয়েছে জানো, পুরো দু জিবি নেট একটুও ছিল না, পুরো শেষ হয়ে গেছে।
খুশি তো? নিয়ে এসছিস তো? দেখ বাজার করতে পারি না করি, আগে তোদের জিনিস নিয়ে এসেছি।
তো বন্ধুরা মেয়ের জন্য জিনিসপত্র নিয়ে এসেছি।
যে ওই যে বইয়ে কিন্তু স্লিপ আছে আলাদা, ওই স্লিপটা যত্ন করে রেখে দিবি।
এবার আর এত কষ্ট করে বই কিনে
চারশো
কি
বইয়ের এই দামটা ওর কাছে
চারশো কুড়ি টাকা
কি চারশো কুড়ি টাকা?
দিও না, নাহলে খাই দেবো।
এই বইটার দাম।
বইয়ের ওই ওই যত্ন করে রাখবি না খাই দিবি এটা আবার।
ওই বইটার দাম চারশো কুড়ি টাকা।
বইয়ের কত দাম নিবি?
আমি আমার আগের দিন আগের বছর নতুন বইগুলো দেখতে দেখলাম পুরো যত্ন আছে।
দেখো একটা বইয়ের দামই চারশো কুড়ি টাকা।
বই যত্ন না, বইয়ের এই শিল্পটা যত্ন রাখবি।
এই বই এরকম করে দিয়ে ইয়ে করা যাবে না, ও তো তাই বলে।
এই খাতাটার সাইজটা একটু বড় না?
ঠিক আছে, খুশি তো বড় না খুশি?
হ্যাঁ।
হ্যাঁ,
এবার পড়বি, না পড়লে পরে না উদ্যম মাধ্যম দেবো পিঠের পরে। খুন্তির বাড়ি খাবি বড় না? মানে আগে কত খুন্তির বাড়ি খেয়েছিস না?
বাহিনীতে আর কিছুই করো না।
তুই অ শিখলি কি করে বাবা?
কি মজা।
কি মজা। ও
এদের খাতাটা কি সুন্দর, আমার এই খাতাগুলো হেভি লাগে।
আর পেন দেখ চারটে
দিয়া এটা
আবার
আছে।
পঞ্চাশ টাকা না মা?
হ্যাঁ
তিরিশ টাকা।
পঞ্চাশ দিয়া
তিরিশ টাকা,
কি বলছো?
এরকম কিনেছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা মিথ্যে কথা বলে।
আমাদের প্রাইভেট আর একটাও কেনা আছে।
তিরিশ টাকা পঞ্চাশ টাকা মিথ্যে কথা বলেছে বাবা।
আর এদিকে দেখো এসে স্নান টান করে মানে সব গুছালাম গো, সব কাজ সারা হয়েছিল না কিন্তু। আর সকালে তো ধরো উঠোন মুঠোন ঝাড়, ঘর ঝাড়, বিছনা এইসব করা হয়েছিল। তো এই দেখো এসে ঘর দোর মুছে বাসন কুসন ধুয়ে সব করলাম, দেরি হয়ে গেল আজকে। আর আমার ইউটিউব পরিবারের সবাইকে জানাই ভিডিও দেখার জন্য অসংখ্য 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 ধন্যবাদ, কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। আর গুরুজনদেরকে জানাই প্রণাম। দাদা দিদি ভাই বোন তোমাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় থেকে প্রতিদিনের মতো যে ভিডিওটা শুরু করছি, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। আর তোমাদের দাদাভাই কিন্তু দুই দিনের ছুটি নিয়ে এসছে, তো আজকে শুক্রবার আজকে থাকবে, কালকে শনিবার থেকে রবিবারে সকালে চলে যাবে। তো কি জানি আবার রবিবারে সকালে গেলে হয়, তোমাদের দাদাভাই তো মাঝে মাঝে ভূতে ধরে, ওটাই তো হলো মেন কথা। আর দেখো বাজার থেকে তো মাছ নিয়ে এসেছি, এই যে ছালকালানি রিঠে, তো এই মাছটা পাঁচশো গ্রাম নিয়ে এসেছি। তো এই মাছটা অল্প পন্থে নিয়ে এসেছি গো। তো এই মাছটার দাম হচ্ছে পাঁচশো তো পঞ্চান্ন টাকা দিয়ে নিয়ে এসেছি। আর এদিকে দেখো মেয়েদের তো বই কিনলাম, ওর ওদিকে ওইদিকে কিন্তু অনেক টাকা খরচা হয়ে গেছে, ওই দিকেই দেড় হাজার টাকা খরচা হয়ে গেছে। কয় পয়সা ইনকাম হয় আমার, এর মধ্যেই সংসারটাকে চালাতে হবে, যেভাবে হোক হিসাব করে চলতেই হবে। তো দেখো মেয়েদের আগে জিনিসপত্র, আগে পড়াশোনা, তারপরে আমার সংসার যেভাবে চলে সেইভাবেই চালাতে হবে।
আমি ভালো ইয়ে করলে তো হবে না। আর এদিকে কিস্তি তো ধরো আমার এই যে আমি ধরো বলেছিলাম যে আমার পয়সাটা দিয়ে এদিকে বই আনবো, তো আমার আবার সামনের মাসে কিস্তি দিতে হবে আমার, ওই জন্যে আমি কিন্তু লক্ষ্মী ওই পয়সাটা তুলবো না, লক্ষ্মী ভাণ্ডারের পয়সা ওটা দিয়ে আমার কিস্তি দিতে হবে। তো ওই পয়সাটা তো কিস্তি তো হবে না সব, ধরো ওইটা দিয়ে ধরো আসলটা দেবো আর সুদটা আমার বিড়ি বান্ধা পয়সা দিয়ে দেবো। আর বিড়ির পয়সা সংসারেও একটু ঢুকাতে হবে, না হলে কি আর হয় বলো, সংসারে একা বেটা ছেলের পয়সা চলে না। আর আমাদের সামান্য রোজগার, ওই পয়সা আর কি হয়, দুটো ধরো মেয়ের পড়াশোনাতে তো কম যায় না, তারপরে সংসারের খরচাও কিন্তু অনেকটা, যতই চেপে চেপে সংসার চালাও। আর এদিকে দেখো মাছটাকে তো আমি ভালো করে ভেজে নিয়েছি, আর গোটা জিরে শুকনো লঙ্কা তেজপাতা তেলে দিয়ে, শুকনো লঙ্কা দেওয়া হয়নি তো তেলে দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়ে এ দেখো টমেটোটাও দিয়ে দিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আমি কিন্তু মশলা দিয়ে কষিয়ে মাছের কালিয়া করবো আজকে, রিঠা মাছের। তো দেখো মটরশুঁটি রেখেছিলাম, মটরশুঁটি কিন্তু দিয়ে দিচ্ছি, আমি কিন্তু ভালো করে এটাকে কষিয়ে নেব। আর এই দেখো তরকারি কিন্তু কষা ভালো না হলে কখনোই ভালো লাগে না, তরকারিতে একটু কষা হলে ভালো লাগে, কেন আমাদের মশলা কাঁচা থাকলে আমরা খেতে পারি না। আর সবাই তরকারি সবাই একটু কষে ভালো করে, আবার অনেকে না, অনেকে একটু তরকারি একটু কষা কমই খায়, কেন অনেকের হাতেই ধরো এক একজনের রান্না খেয়েছে এক এক রকম। তো দেখো আর একটু ঝোল দিতে হবে, তো জল নিয়ে আমি মেয়েকে বললাম মা একটু জল দে, তো এইটুখানি দিলে তো হবে না, অতগুলো মাছ ধরো পাঁচশো মাছ, আমার মাছটা ফুটবে, আর এই এক তরকারি দিয়েই কিন্তু ভাতটা খাবো। তো ভাতটা কিন্তু আজকে দুপুরের জন্যই করবো, আর রাতের জন্যে কিন্তু ভাতটা করলাম করিনি। তো এই যে শুধু মাছ আর ভাতই কিন্তু। তো দেখো আমার মাছটা কিন্তু ফুটে এসছে, আর কিন্তু অনেকটাই ফুটেছে, আর একটু ফুটাবো, কেন তরকারিতে আমার একটু বেশি না ফুটলে ভাল লাগে না। তো একটুখানি আর একটু ফুটলে কিন্তু আমি নামিয়ে নেব মাছটা। আর একটু মিট মশলাও কিন্তু দিয়ে দিয়েছি। তো এইসব মাছে একটু মিট মশলা দিলে অবশ্যই বেশি ভালো লাগে। আর রসুন পেঁয়াজ দিয়েই করলাম তো মাছটা, আদা রসুন পেঁয়াজ। তো বন্ধুরা আবার চলে এলাম সন্ধ্যার পরে। তো সন্ধ্যার পরে বলতে কি এখন কিন্তু অনেকটা রাত বাজে, আটটা বেজে গেছে। তোমাদের সঙ্গে আটটার সময় ভিডিওটা শেয়ার করছি। তো একটুখানি কাজে বসেছিলাম, কাজ আর হচ্ছে না গো এখন, আজকে একটু কাজ করতে পারলাম না। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বললো সদাই আনতে, তো সকালবেলা একবার গেছি, ওদিকে দেরি হয়েছে, আমি কিন্তু এবেলা আর গেলাম না। তো তোমাদের দাদাভাইকে বললাম, ফর্দ করে দিলাম, তুমি মেয়ের সাথে গিয়ে নিয়ে আসো গা। আর দেখো একদম সামান্য অল্প সদাই নিয়ে আসা হয়েছে, মানে যেইটুখানি আমি মানে চালটা নিয়ে আসা হয়েছে, আর অল্প অল্প করে নিয়ে এসেছে, যে কদিন পারি চালাই, তারপর আবার চলবে।
আর এদিকে দেখো ওই যে ওই চালটা তো তোমাদের দাদা ভাই বললো ওটা তো পুরনো হয়ে গেছে, ওই চালটা তুমি ওপরে নিয়ে নাও আর এই চালটাকে নিচে দিয়ে দাও। তো এই যে চালটা ছিল, তো আমি আবার দেখো হাঁড়ির মধ্যে কিন্তু চালটা ঢেলে নিয়েছি। আর এই চালটা আমি কিন্তু ড্রামের মধ্যে আগে ঢাললাম, এবার ওই চালটা উপরে দিয়ে দেবো। আর এই ড্রামটা কিন্তু আমার ছোটো মেয়ের জন্মদিনের সময় আমার বোন দিয়েছিল, তো ভালোই হয়েছে। আর আমার তো একটা চালের ড্রাম আছে, ওটা কিন্তু আমার সেই ঠাম্মা শাশুড়ির আমলের, তো ওটা বাংলাদেশের, ওটা কিন্তু তিনটে। তো তোমাদের এর আগেও আমি অনেক আগে ভিডিওতে বলেছি, তো সব বন্ধুরা তো জানো না, তো ওটা আমার ঠাম্মা শাশুড়ির। আর যেন একটা স্মৃতির জিনিস না, মানে খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে ঠাম্মা শাশুড়ির হাতের জিনিস। তো একটা বড় কাকি শাশুড়ির ঘরে, একটা ছোটো কাকি শাশুড়ির ঘরে, আর একটা আমার ঘরে আছে। মানে এক একটা জিনিস মানে পেলে পরে। আর আমার শাশুড়ির পানের জাতি আছে জানো, আমি ওটাকে রেখে দিয়েছি, আমার শাশুড়ির জিনিস পানের জাতি, তো কোনো দিন নাই বা দেখলাম, তার জিনিসটা তো থাক। তারপরে ধরো আর আমাদের কিন্তু আমার শ্বশুর মানে ভাগে পেয়েছিলাম, ভাগের সময় যখন ভাগ ধরো পিতলের জিনিসগুলো আমার ঘরে ছিল, তো আমরা বের করে দিয়েছিলাম, তারপরে যেইটুকুনি আমার ঘরে ছিল আমি সব দিয়ে দিয়েছিলাম। তো ওই যে ভাগের সময় কিন্তু বদনা পেয়েছিলাম, তো ও বদনা কী করবো বলো, ওটা কিন্তু আমি বদল দিয়ে দিয়েছি। ওই সব মানে এক ঘরের মধ্যে রাখা যায় বলো। আর এই দেখো সদাই নিয়ে এসেছি। তো দেখো আমি কিন্তু বললাম না অল্প অল্প করেই সদাই নিয়ে এসেছি, মানে যেইটুখানি না আনলে চলবে না সেইটুখানি নিয়ে এসেছি। তো দেখো এই যে মুগ ডাল এনেছি আড়াইশো, মুসুরির ডাল এনেছি তিনশো। তো কয়দিন হবে, যে কয়দিন হবে। আর ডালটা আমরা খুবই কম খাই কিন্তু। তো ওই যে সকালে মেয়েরা মুসুরির ডাল ভাতে দিয়ে ভাতটা খাওয়া হয়, ওতে কিন্তু ডালটা লাগে। আর এদিকে দেখো এবার কিন্তু আর সর্ষের তেলটা আনতে পারিনি, বললাম তো ওই যে তিনটে সাদা তেলই নিয়ে এসেছি, আর তিনটে তেলে কিন্তু হবে না, আর একটা তেল আমার লাগবে। তো ওই যে পরে একটা তেল আনবো, চারটে তেল লাগবে মাসে। আর এই দেখো একটা ঘি এনেছি, গোটা জিরে এনেছি এক প্যাকেট, হলুদ কিন্তু পঞ্চাশ পঞ্চাশ একশো এনেছি, দুশো হলে একবারে প্যাকেটটা দেয়। আর দেখো ওই একশো হলুদও হয় না, সব জিনিসই পরে আবার লাগবে। তো ওই যে এখন আমার এইটুখানি মানে বেশি বাজার করতে গেলে আমি একদম চলতে পারতাম না, ওই জন্য অল্প অল্প করেই সব নিয়ে আসলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই বলবে বন্ধুরা, কমেন্ট করে জানাবে। আর কমেন্ট করার জন্য তো অনেক ধন্যবাদ, ভিডিওটা দেখার জন্যই অসংখ্য ধন্যবাদ। আর তোমরা পুরো ভিডিওটা দেখবে, ফুল ওয়াচ করে দেবে বন্ধুরা, আর একটা লাইক কিন্তু অবশ্যই দেখো। আর আমার সকল বন্ধুদেরকে জানাই, যারা যারা আমার ভিডিওটা দেখছো সাবস্ক্রাইব করা নেই, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থেকো বন্ধুরা। আর এই দেখো শোকেসটা মুছে নিচ্ছি। আর এই যে রাত করে খাবার করতে অনেকটা রাত হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়ের তো মুখ মানে এত রাগ হয়ে গেছে, তো বলছে তুমি তো ওখানে অত রাতে শো, একটা বেজে যায় দুটো বেজে যায়, তো আজকে এত রাগ করছো কেন? রাতে তো বিশাল রাগ হয়ে গেছে তোমাদের দাদা ভাইয়ের।
আর তোমাদের দাদাভাই কখন এসছে জানো? তোমাদের দাদাভাই এসছে সাড়ে আটটার সময়। তো আমি জানি না, আমি সকালবেলা উঠোন উঠোন ঝাড় দিয়ে ঘর দোর ঝাড় দিয়ে ঘরে বসে একটু বিড়ি বানছিলাম, দিয়ে দরজা ধাক্কাচ্ছে। আমি বলছি এমা হনুমান এসছে মনে হয়। সকালবেলা ছোটো মেয়ে পড়তে গেছে, তো বাবা হনুমান আর না, দেখি তোমাদের দাদাভাই এসেছে। তো মোবাইলে অনেক দিন ধরে তোমাদের দাদাভাইয়ের পয়সা নেই, সেই মনে হয় মাসখানিক হতে গেল মোবাইলে পয়সা নেই। তো ফোন করে ওখান থেকে একটা কাকু আছে, কাকুর মোবাইলে ফোন করে, তারপরে একটা দাদাভাই আছে তোমাদের দাদার বন্ধু হয়ে গেছে, তো ওনার মুখে মোবাইল দেখে ফোন করে। আর এই দেখো আমি কিন্তু এটা পরিষ্কার করে নিলাম। আর ময়দাটা তোমাদের দাদাভাইকে বললাম একটু মেখে দাও না, অনেকটা রাত হয়ে গেছে। তো মিষ্টি নিয়ে এসেছি। আর এই দেখো পরোটা করছি, চারটে মিষ্টি নিয়ে এসেছি, মিষ্টি আর দিয়ে পরোটাটা খাওয়া হবে। তো শুভরাত্রি বন্ধুরা, এখানেই কিন্তু ভিডিওটা শেষ করছি। আর তোমরা কিন্তু অবশ্যই বলো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা। আগামীকাল দেখা হচ্ছে, আজকের মতো এখানেই টাটা।